500।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছে।
কেন গরু ভালো করে বান্ধি যাবি না নয়া গরু রে।
আমরা বেশ কিছু সামনে মাঝারি সাইজের ষাঁড় দেখছি, এগুলো সবগুলোই কিন্তু এনামুল ভাইয়ের। তো এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই।
এ লিমা, এ মোবাইল পরে বাজাতে, ঘরত মোবাইল পরে বাজাতে।
14ই মার্চ 2023 মঙ্গলবার আজ। চলেন আমরা একটু ভাইয়ের সাথে শুরুতেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত ভাই?
আজকে ভাই দুইটা প্যাকেট, 6টা করে 12টা, 12টা,
দুইটা প্যাকেজ, 6টা করে 12টা। তার মানে প্রথম প্যাকেজে 6টা, দ্বিতীয় প্যাকেজে 6টা।
দ্বিতীয় প্যাকেটে 6টা।
আচ্ছা, এর মধ্যে কি রানিং দাঁতালো আছে?
দাতাল না ভাই?
দাঁতালো নাই।
না
আশা করা যায় প্রস্তুত হবে কুরবানি হতে হতে
হবে, এই এক নম্বর প্যাকেজটা হবে, দুই নম্বরও দুই তিনটা করে হবে।
2-3টা হবে। আচ্ছা, আর ওগুলো ফ্যাটেনিং এর জন্য বেস্ট হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন?
এটা 56,500, 500, 49,500, 500,
56,500। এবং দ্বিতীয় প্যাকেজ 49,500। তাহলে এগুলো হচ্ছে 56,500।
500।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, এটা আনুমানিক বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই 2 বছর বয়স হবে ভাই, বয়স হবে।
2 বছর বয়স হবে। আচ্ছা, তো দাঁতে আসে নাই রানিং,
না দাঁতা আসেনি তো, দাঁত কুরবানি এসেছে আসি যাবে।
কোরবানি আস্তে আস্তে প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়।
আর চামড়াও ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে না,
গরু দাঁড়িয়েও লম্বা, উচ্চ লম্বা আছে।
দাড়ি লম্বা আছে, উঁচা লম্বা আছে। এটা তাহলে হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
দুই নম্বর এটা ভাই,
এটা 2 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও বয়স 2 বছর ভাই।
2 বছর, মানে এগুলো গড়ে সব 2 বছরের মতো বয়স হবে।
এই 2 বছর, মাথা ফাটে গেছে, শিঙে গেছে।
মাথা শিং হয়ে গেছে।
মাথা ফাটে গেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসতে পারে?
এলা সিমে ঈদের পরে পরে দাঁতে যাবে ভাই,
শ্যামাইদের পরপরে এগুলো দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে। এই চামড়াও ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার দেখি আমরা।
3 নম্বর এটা,
এটা 3 নাম্বার। আচ্ছা, এটাও কি 2 বছরের কাছাকাছি বয়স হবে?
এটাও 2 বছর, 2 বছর ভাই।
2 বছরের কাছাকাছি বয়স, প্রত্যেকটা করে 2 বছরের কাছাকাছি বয়স হবে।
এটা প্রতিটা করে 2 বছর বয়স ভাই, 2 বছর বয়স হবে।
আচ্ছা,
চামড়া ঢিলা ঢালা, গরু চওড়া আছে ভাই।
চাওড়া আছে, চামড়া ঢিলা ঢালা আছে, শিং মাথা ভালো আছে।
শিং মাথা ভালো আছে, শিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শিং হচ্ছে। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
3 নাম্বার এটা। আমরা 4 নাম্বার দেখি। এটা তো ক্রস মনে হচ্ছে,
এটা মিশ আছে, মিশ আছে, মিশ আছে।
মিক্স আছে, ক্রসের পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ মিশ আছে, দাড়ি লম্বা আছে।
আচ্ছা, এটা মনে হয় 2 বছর থেকে কম হবে, কম হবে।
এটা 2 বছর কম হবে ভাই, কম হবে।
কেমন হতে পারে বয়স?
এটা ধরুন 22-23 মাস এরকম এরকম।
22 থেকে 23 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, চোখের আইডিয়া।
মানে এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে 2-1 মাস চামড়া ঢিলা ঢালা আছে,
হ্যাঁ, এই চামড়া ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা আছে।
দাড়িও লম্বা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আশা করা যায় যে দাঁতে আসবে?
না এটা আসবে না ভাই, এটা আসবে না।
এটা আসবে না, না? হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা 4 নাম্বার। আচ্ছা, আমরা এখন 5 নাম্বার দেখি।
5 নম্বর এটা,
5 নাম্বার, এটা বয়সটা কেমন আসবে?
এটা 2 বছর বয়স হবে ভাই, 2 বছর বয়স হবে এটা।
এটা 2 বছর বয়স হবে। আচ্ছা, এটা 2 বছরের মতো বয়স হবে, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, মানে 2 বছরের কাছাকাছি বয়স হবে।
এটা 5 নম্বর। হ্যাঁ বয়স
তো দাঁতে তো আসে নাই না?
না, দাদা আসেনি।
কতদিন লাগতে পারে সময় ভাই?
এটা লাগবে ভাই, সময় ঈদের পরে পরে এটা সব দাঁতে যাবে, দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁতে যাবে।
সময় ঈদের পর পরে এগুলো সব দাঁতে চলে আসবে। আচ্ছা, এটা তাহলে হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা।
6 নম্বর এইটা ভাই,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 2 বছরের কম হবে। নাভিটা ঝুলো আছে ভাই,
2 বছরের কম হবে। নাভিটা ঝোলানো আছে, সব তো সুস্থ সবল,
ঝুলো আছে, সব সুস্থ ভাই, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে না, সব সুস্থ সবল।
হুম,
আচ্ছা, এই যে এটা হচ্ছে তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ 6 নাম্বার।
6 নম্বর
তাহলে প্রথম প্যাকেজ রেট বললেন কত?
56,500।
56,500।
500।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার। এটা দেখছি আমরা, এটা 5 নাম্বার। আমরা দেখছি এটা হচ্ছে 4 নাম্বার। এখানে দেখছি এটা 3 নাম্বার, 3 নাম্বার। এই পাশে দেখছি এটা 2 নাম্বার। এটা হচ্ছে প্রথম নাম্বার। এই প্রথম প্যাকেজ হচ্ছে এটি। তাহলে দ্বিতীয় প্যাকেজ শুরু কোন পাশ দিয়ে ভাই?
দ্বিতীয় প্যাকেজ শুরু করেন, এই পাশ থেকে শুরু করেন।
এ পাশ দিয়ে। তাহলে দ্বিতীয় প্যাকেজে কয়টা আছে বললেন?
এটা 6টা আছে।
6টা।
হুম,
আচ্ছা, 6টা। আচ্ছা, এগুলো তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই, এটা কিন্তু 2 বছর হবে ভাই, এটা বয়স হবে।
এটা বয়সটা কেমন আসতে পারে? 2 বছর হবে আশা করা যায়।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ,
এগুলো কি দাঁতে আসার সম্ভাবনা আছে?
এইটা এই যেটা দাঁতে আসবে ভাই, আসবে।
এই গরুটা দাঁতে চলে আসবে। তাহলে এটা বললেন রেট কত?
এটা 49,500।
49,500।
500 প্রথম এটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
এই 2 নম্বর এটা, এটাও কুরবানি হবে ভাই, হবে।
এটা 2 নাম্বার, এটাও কুরবানি হবে।
হুম,
এটা 2 নাম্বার। আচ্ছা, এটা সাইড করে দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার। কালো, দেশি, দেশি না পিওর দেশি।
ভালো দেশি। এটা ওজন আছে 85 কেজি ভাই, 85 কেজি।
ওজনে আছে 85 কেজির মতো ওজনে আছে। না, এটা বেশ বড় সড়ো সাইজের।
এটা 8.5 টাকা গরু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখি।
3 নম্বর এটা,
এটা 3 নাম্বার।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 22-23 মাস হবে ভাই।
22 থেকে 23 মাসের মতো বয়স হবে এইটা।
এটা এই চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, 22 থেকে 23 মাসের মতো। সিরিয়ালের 3 নাম্বার গরু, দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার সার হচ্ছে এটি।
3 নম্বর,
তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়া ঢিলা ঢালা হবে।
ঢেলা ঢালা আছে না?
চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা এখন দেখি 4 নাম্বার।
4 নম্বর এটা।
এটা 4 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা 2 বছর বয়স ভাই। এটা কুরবানি ধরা যাবে ভাই, কুরবানি ধরা যাবে।
কুরবানি ধরা যাবে। এটা 2 বছর বয়স।
চামড়া কাটা আবাটার মতন।
চামড়া রাবারটার মতো পাতলা আছে।
হ্যাঁ, বাড়া মোটা হবে খুব, চওড়া আছে।
আচ্ছা, মোটা হবে খুব না? চওড়া আছে। এটা হচ্ছে 4 নাম্বার। এটা 4 নাম্বার। 5 নাম্বার এটা,
5 নম্বর এটা হয়।
5 নাম্বার এটা।
এটা
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা 22-23 মাস হবে, বয়স হবে এটা।
22-23 মাস হতে পারে। আচ্ছা আচ্ছা,
চামড়া ঢিলা আছে, হাত পা লম্বা আছে।
ঢিলা ঢালা আছে না? আচ্ছা, হাত পা লম্বা আছে। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, সর্বশেষ তাহলে 6 নাম্বার হচ্ছে এইটা।
শেষ এটা ভাই। 6 নম্বর এটা।
এটা 6 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে ভাই?
এটা 2 বছর বয়স হবে ভাই, কাছাকাছি বয়স হবে।
এটা 2 বছরের কাছাকাছি বয়স আসতে পারে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার। সব তো সুস্থ সবল না?
সব সুস্থ ভাই, সব প্রতিটা ওর খাওয়া দাওয়া রুচি আছে।
খাওয়া দাওয়ার রুচি আছে, প্রত্যেকটা করে খাওয়া দাওয়ার রুচি আছে।
চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি আবারও। সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল এ 6টি। তাহলে দ্বিতীয় প্যাকেজের রেট বললেন কত ভাই?
49,500,
49,500। এবং প্রথম প্যাকেজ 56,500।
56,500,
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল প্যাকেজ দুইটি, দুইজনের জন্যই বরাদ্দ।
দুইটা বরাদ্দ
তাছাড়াও যদি কেউ ডিরেক্ট আপনার বাসায় চলে আসে, যোগাযোগ করে কিনতে চাই, এগুলো ছাড়া বাসায় থাকে তো।
দেওয়া যাবে। বাসায় গরু থাকে বাসায়।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
01722 659 280 0।
017 22 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।